সেই অরিষ্টাসুরেরও উদ্ধার করলেন। কংস আরেকটি অসুর পাঠিয়েছে, নাম হলো কেশী। কেশী দত্ত যখন ভগবানকে খাওয়ার জন্য তেড়ে এসেছে, ভগবান জোরে তার মুখের মধ্যে এমন একটি মুষ্টিকে প্রহার করলেন, সেখানেই তার গোবিন্দায় নমো নমঃ। ঘোড়ার উদ্ধারণ করে মহারাজ সে ভগবানকে মারতে এসেছিল, ভগবান তার উদ্ধার করে দিলেন। যেই জায়গায় কেশী দত্তের উদ্ধার করেছেন, ইকোটা কম করো, ইকো কম করো, আউটপুটে ইকোটা কম করো। হ্যাঁ, ভগবান কেশী দত্তের উদ্ধার করলেন। যেখানে কেশী দত্তের উদ্ধার করেছেন সেই জায়গার নাম হলো কেশী ঘাট। কি নাম? Vrindavan এ গেলে কেশী ঘাটে অবশ্যই স্নান করবে। Vrindavan কে কে গেছে একটু হাত উপরে করো তো দেখি। বাস, যারা যাওনি এবার সময় পেলেই Vrindavan চলে আসবে। আর Vrindavan এ গেলে কেশিঘাট অবশ্যই দর্শন করবে আর কেশিঘাটে স্নান করবে। Vrindavan এ যমুনায় কোথায় স্নান করা উচিত? Vrindavan এ যমুনা স্নানের মাহাত্ম্য হলো কেশিঘাটে। কোথায়? জোরে বলো, কেশিঘাট। ভগবান কেশির উদ্ধার করলেন। আরেকটি অসুর ছিল ব্যোমাসুর, ভগবান এই ব্যোমাসুরের উদ্ধার করলেন। আস্তে আস্তে প্রায় ভগবান বড় বড় অসুরদেরকে Vrindavan এ থাকতেই শেষ করে দিয়েছেন। আর চিন্তন কি করে হয়? কারোর প্রতি যখন নিষ্ঠা হয় বা কারোর প্রতি আপনি অত্যধিক ভেবে নিয়েছেন, চিন্তন করে নিয়েছেন, তখন তাকে নিয়ে আপনি আপ শত মনের মধ্যে চিন্তন শুরু হয়ে যায়, তাকে নিয়ে চিন্তন শুরু হয়ে যায়। এটা কি করে হয়? প্রেম চিন্তন কি করে হয়? এটাও খুব মন দিয়ে শুনবে। চিন্তনের কারণ কি? প্রথম হলো প্রেম। কার সঙ্গে যদি প্রেম হয়ে যায় তখন তার চিন্তন হতে থাকে, তাকে নিয়ে সবসময় চিন্তন হয়। কার প্রতি যখন নিষ্ঠা হয় মানে শ্রদ্ধা হয়, তখন তাকে নিয়ে চিন্তন হয়। তাকে দেখলেও তখন ভালো লাগে, দূর থেকে দেখলেও ভালো লাগে, তার কথা শুনতেও ভালো লাগে। সে কাঁদলে নিজেকে কান্না পায়, সে হাসলে তখন নিজেকেও ভালো লাগে। এটা হলো নিষ্ঠা। এটা কি? নিষ্ঠা। আর তৃতীয় চিন্তন হয় ঈর্ষা দিয়ে। তৃতীয় কি? ঈর্ষা দিয়ে। ঈর্ষা মানে হিংসা। কার প্রতি যখন হিংসা হয় না, তখন দেখবে কথায় কথায় তুমি তাকেই দেখতে পাবে জায়গায় জায়গায়, কথায় কথায় তার কথা আপনি আপ মন থেকে বেরোবে, আপনি আপ মুখ থেকে বেরোবে। আর চতুর্থ হলো ভয়। চতুর্থ হলো ভয়। কোনো জিনিসের যদি ভয় হয়, কথায় কথায় সেই ভয়ের সবসময় চিন্তা হতেই থাকবে। প্রেম সে বলো। তার নিষ্ঠা একটা এমন জিনিস, প্রেম এমন জিনিস, ঈর্ষা এমন জিনিস, ভয় এমন জিনিস, এগুলোর দ্বারা চিন্তন সৃষ্টি হয়, আর চিন্তনের দ্বারাই তখন প্রাপ্তি সম্ভব হয়। প্রেম সে বলো। তুমি যদি ঠাকুরের চিন্তন করো তাহলে তোমার মধ্যে ঐশ্বরীয় শক্তি আপনি আপ চলে আসবে। ঈশ্বরকে চিন্তন করছো, ঐশ্বরীয় শক্তি তোমার মধ্যে আসবে। তুমি ভূত প্রেতকে নিয়ে চিন্তা করছো, তোমার মধ্যে তখন ভূত প্রেতের শক্তি, এসব নেগেটিভ এনার্জি আপনি আপ চলে আসবে। যে পজিটিভ থিঙ্কিং সবসময় রাখবে তার মধ্যে পজিটিভ এনার্জি আসবে, যে নেগেটিভ থিঙ্কিং করবে তার মধ্যে নেগেটিভ থিঙ্কিং আসবে। এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রত্যেক জিনিসের একটা নিজস্ব ভাইব্রেশন হয়, পজিটিভনেসেরও ভাইব্রেশন হয়, নেগেটিভেরও ভাইব্রেশন হয়। তুমি যেটাকে চিন্তন করবে সেইটারই ভাইব্রেট তোমার ভিতরে আপনি আপ দেখা দেবে। প্রেম সে বলো।
প্রেম, নিষ্ঠা, ঈর্ষা আর ভয়, এই চারটি হলো চিন্তনের মূল কারণ। প্রেম সে বলো, নিষ্ঠা কি জিনিস হয়, কার প্রতি প্রেম প্রীতি কি জিনিস হয়। আমি এখন ইদানিং পুরো ভারতে জায়গায় জায়গায় যাই পাঠ করতে, বাংলায় এখন প্রায় অনেক জায়গায় যাই। আমি ভাবতেও পারি না যে মানুষের মধ্যে কতটা নিষ্ঠা আছে, মানুষের মধ্যে কতটা প্রেম আছে, মানুষের মধ্যে কতটা প্রীতি রয়েছে। আমি কিছুদিন আগে পাঠ করতে গেছিলাম গোঘাট, হুগলিতে। হুগলিতে গোঘাট বলে একটা জায়গা আছে। কলকাতা থেকে একটা ছেলে এসেছে, তার এতটা নিষ্ঠা, কন্টিনিউ পাঠ শুনতে শুনতে তার এতটা নিষ্ঠা হয়েছে, তার ভিতরে এতটা প্রেম ভালোবাসা জাগ্রত হয়েছে, সে দেখা করতে এসেছে, এসে কাঁদছে, বলে মহারাজজি আপনাকে দেখার জন্য আমি অনেক দিন ধরে প্রতীক্ষায় ছিলাম, কবে দেখবো কবে দেখবো। একদম কাঁপতে লেগে গেছে, হাত পা কাঁপতে লেগে গেছে ওর। তারপরে ও আমাকে একটা জিনিস দেখালো, বললাম কি, ও মানে কি যে বলবো, বড় মানে দেখে আমাকে নিজেও আশ্চর্য লাগলো। ও আবার আমার নাম দিয়ে ট্যাটু লিখিয়েছে, গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি। আমি তো দেখে তখন চমকে গেছি, আমি বলছি এসব কি রে ভাই? বলে মহারাজজি আমি চাই আমার মৃত্যু পর্যন্ত যেন আপনার নাম আমার শরীরের মধ্যে থাকে। কেমন নিষ্ঠা, বা তার মধ্যে কতটা প্রেম, কে এরকম ভাবে কি করে, হ্যাঁ, এগুলো অনেকের মধ্যে আপনি আপ হয়ে যায়, নিষ্ঠা আপনি আপ হয়ে যায়। এই নিষ্ঠা যদি ঈশ্বরের প্রতি হয় তাহলে এটা আরো বেশি ভালো। আমরা তো হাড় মাংসের শরীর, তা আমাদের প্রতি এইসব নিষ্ঠা রেখে কোনো লাভ নেই। আমি তার জন্য এই বিষয়টা বললাম পাঠের মধ্যে, আমাদের প্রতি এসব নিষ্ঠা রেখে কোনো লাভ নেই। আমরা হাড় মাংসের শরীর, এই হাড় মাংসের শরীর আজ আছে কাল নেই। তা নিষ্ঠা যদি রাখতে হয় তাহলে গোবিন্দের চরণে রাখো। কার চরণে রাখবে? গোবিন্দের চরণে। সে তো চলো ভাগ্যিস ভালো যে আমার নাম গোবিন্দ আছে, তা ওর যে লেখাটা আছে গোবিন্দ, কমসে কম ভগবানের নামটা তো লিখে মরবে। আমার নাম যদি ডিকোস্টা ফিকোস্টা হতো, আমার নাম যদি অন্য কিছু হতো, তাহলে তো লেখাটাও বেকার গেছে, ঠিক কি না? তো ভগবানের নাম আছে বলে চলো এটা ভগবানেরই নাম হয়ে গেল, কিন্তু এরকম কখনো করতে নেই। খুব মন দিয়ে শুনবে, প্রেম সে বলো। নিষ্ঠা রাখো গোবিন্দের প্রতি। আমাদের মতন হাজারো আসবে আর হাজারো যাবে, মানুষের প্রতি নিষ্ঠা রেখে কোনো লাভ নেই, এটা বাস্তবিকতা। হ্যাঁ, যার যার নিজের নিজের গুরুদেব আছে, নিজের নিজের গুরুদেবের প্রতি নিষ্ঠা রাখো, যার গুরু আছে গুরুর প্রতি নিষ্ঠা রাখো। আর কোনো মানুষের প্রতি কখনো এরকম অত নিষ্ঠা রাখার দরকার নেই, অত বেশি ইয়ে করার দরকার নেই। হ্যাঁ, মনের মধ্যে সম্মান রাখো, অন্তরের মধ্যে তার জন্য প্রেম রাখো, সেটা খুব ভালো জিনিস, কিন্তু এর থেকে বেশি রাখার প্রয়োজন নেই। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তো মহারাজ কংস ভয়ে সবসময় কৃষ্ণ নাম জপ করতো, কৃষ্ণ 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 কৃষ্ণ।
সব মহারাজ অসুরদেরকে ডেকেছে, দেবকী বসুদেব আমার সঙ্গে ছল করেছে। আচ্ছা তাই নাকি? বলে এক্ষুনি নিয়ে বন্দি বানিয়ে দাও। দেবকী বসুদেবকে নিয়ে কারাগৃহে বন্দি বানিয়ে দেওয়া হলো। সব তো দেখছি আস্তে আস্তে ডিমান্ড বেড়েই যাচ্ছে। আচ্ছা, মানুষ যত পায় ততই কিন্তু তার আশা আরো বেড়ে যায়, তার ডিমান্ড আরো বেড়ে যায়। বাংলা একটা কথা আছে না, আসতে দিলে বসতে চায়, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। আহা হা, ডিমান্ড বেড়েই যাচ্ছে। ভগবান বললেন ঠিক আছে, চিন্তা নেই, তোমাদেরও মনের ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। একটু মহারাজ এগিয়ে যেতে সামনে থেকে দেখছে তিন জায়গা থেকে টেড়ি মেড়ি কুবড়ি কুবজা মলয়ধ্বজ চন্দন ঘষে নিয়ে যাচ্ছে। সেই চন্দনের সুগন্ধ পেয়েই ভগবান দৌড়ে গেলেন তার দিকে। ভগবান তাকে সম্বোধন করেছেন, সুন্দরী বিলোক্য কুব্জাম যুবতীম বরাননাম পপ্রচ্ছয়ান্তিম প্রহসন রসপ্রদঃ। ও সুন্দরী, সুন্দরী বলতেই তো কুব্জা একদম খচে গেছে, খেপে গেছে। তিন জায়গা থেকে টেড়ি মেড়ি, তাকে যদি কেউ সুন্দরী বলে তার মানে কি ভালো বলা হলো না ব্যঙ্গ করা হলো? কিন্তু যখনই গোবিন্দের দিকে তাকিয়েছে, শ্যামের হাসিটা দেখি সব ভুলে গেছে। আসলে গোবিন্দের হাসিটাই এরকম। আমাদের গোবিন্দ যদি শুধু একটু হাসি দেয়, ভগবানের হাসি কি? গোবিন্দের হাসি হলো মায়া। কুব্জা সব ভুলে গেছে। কোন ভক্ত তার জন্য আমাদের বলছে, এ শ্যাম তেরি মুস্কান কি কসম, এ শ্যাম তেরি মুস্কান কি কসম, हम अपना दिल तुम्हें दे बैठे। ऐ श्याम तेरी मुस्कान की कसम, हम अपना दिल तुम्हें दे बैठे। गम पहले से ही कम तो न थे, गम पहले से ही कम तो न थे, एक और मुसीबत ले बैठे। ऐ श्याम तेरी, ऐ श्याम तेरी। আহা, গোবিন্দের হাসি দেখেই সব ভুলে গেছে। হে শ্যাম সুন্দর, এই সংসারে সবাই আমাকে কুবজা বলে, কুবড়ি বলে, আর তুমি আমাকে সুন্দরী বলছো। ভগবান বললেন দেখো সুন্দরী, আবার বলছেন দেখো সুন্দরী, এই সংসারে মানুষ বাইরের সৌন্দর্যতা দেখে আর আমি অন্তরের সৌন্দর্যতা দেখি। ভগবান বললেন আচ্ছা তুমি এমন কি দেখতে পেলে? বলে তোমার মনটা খুব সুন্দর, আর দেখো তুমিও টেড়ি আমিও টেড়া, আমিও তো টেড়া। আর টেড়া যদি টেড়িকে সুন্দরী বলেছে তার মধ্যে গজব কি হলো? ভগবানও তো তিন জায়গা থেকে টেড়া, জানা আছে তো? ভগবানের এক নাম হলো ত্রিভঙ্গি, ত্রিবিক্রম। কি নাম? ত্রিবিক্রম, ত্রিভঙ্গি।
ভগবানের তিন জায়গা থেকে টেরা, তিন জায়গা থেকে বেঁকা, চরণ বাঁকা, কোমর বাঁকা, আর তারপরে বাম বাহু কৃত বাম কপোলো বলকিত ভূর ধরার্পিত বেণুম কোমলাঙ্গুলি বিরাশ্রিত মার্গম গোপ্য ঈরয়তি যত্র মুকুন্দ। ভাগবতের যুগল গীতে খুব সুন্দর শ্রী শুকদেব প্রভু বর্ণন করছেন। কি বলে? বাম বাহু কৃত বাম কপোল, বাঁ গালটা বাঁ হাতের উপরে আছে, কোথায় আছে? বাম বাহুর উপরে এইভাবে। বলগিত ভ্রূর ধরার্পিত বেণুম, আর তার নিচে কি আছে? বাঁশি। তো ভগবানও বাঁকা, তার জন্য ভগবানের এক নাম হলো বাঁকে বিহারী। কি নাম? বাঁকে বিহারী আছে না Vrindavan এ? বলিয়ে বাঁকে বিহারী লাল কি। ভগবতী কুব্জা বললেন, আচ্ছা একটা কথা বলো, তুমি বলতে কি চাও? ভগবান বললেন, আচ্ছা তুমি এটা বলো, এত সুন্দর চন্দনের সুগন্ধ তোমার কাছে পাচ্ছি, এই চন্দন কোথায় নিয়ে যাচ্ছ? কুব্জা বললেন, ওহো, তাহলে আসল ঘটনা হলো চন্দন। তাহলে শুনে নাও, দাস্যস্মহং সুন্দর কংস সম্মতাম ত্রিবক্রনামায়নুলেপ কর্মণি মদভাবিতম ভোজপতেরতি প্রিয়ম বিনায় বাম কোন্যতমস্তদর্হতি। আমি হলাম কংসের রাজদাসী, ভোজরাজ কংস আমার হাতের ঘষা চন্দন ছাড়া অন্য কারোর হাতের চন্দন গ্রহণ করেন না। ভগবান বললেন, তাহলে কিঞ্চিত চন্দনকে আমি পাবো? হে শ্যামসুন্দর, এই চন্দনের জন্য তোমার চেয়ে আর দ্বিতীয় শ্রেষ্ঠ পাত্র আমি খুঁজেও পাবো না। গোবিন্দকে চন্দন লাগিয়ে দিলেন, সব রাখাল বালকরাও প্রসাদী চন্দন প্রাপ্ত করেছেন। ভগবান কুব্জাকে বললেন, একটু চোখ বন্ধ করো। চোখ বন্ধ করতেই ভগবান নিজের দুটি চরণ দিয়ে তার ঠড়িটাকে ধরে মহারাজ জোরে এক টান দিয়েছেন, তিন জায়গা থেকে টেড়ি একদম কট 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 করে সোজা হয়ে গেছে। ভগবান সুন্দরী বলেছেন আর সুন্দরী করেও দেখিয়ে দিলেন। কুব্জাকে তো নিজের উপরে আর বিশ্বাস হচ্ছে না, আমি সেই ছিলাম কুবড়ি। গোবিন্দের হাত ধরে কুব্জা টানতে লেগেছে। ভগবান বললেন, কি করছো? বলে, তোমাকে আমার ঘরে নিয়ে যাব। কেন? বলে, আমি তোমার মন প্রাণ ভরে সেবা করতে চাই। কেন, কি হলো কি? বলে, তোমার সঙ্গে আমার প্রেম হয়ে গেছে, আর তোমাকে ছাড়া আমি থাকতে পারব না। আহা, ভগবতী কুব্জা গোবিন্দকে বারবার করে নিমন্ত্রণ করছেন, তুমি আমার ঘরে চলো, আমার ঘরে চলো। ও তেরে সঙ্গ মে রহেঙ্গে ও মোহনা, তেরে সঙ্গ মে রহেঙ্গে
ও মোহনা,
ও মোহনা, ও সোহনা, ও মোহনা,
ও সোহনা,
তেরে সঙ্গ মে রহেঙ্গে ও মোহনা।
তেরে সঙ্গ মে
সবাই মিলে গাইবে,
ও মোহনা,
তুঝে আপনা কহেঙ্গে ও মোহনা,
তুঝে আপনা কহেঙ্গে ও মোহনা।
হরি বল।